এটা হচ্ছে মিশ্র ফুলের মধু, আর এটা হচ্ছে যে হচ্ছে যে কালোজিরা। সো এটা খলিশা ফুলের মধু, তো যেহেতু খলিশা ফুলটা তো বেসিক্যালি সুন্দরবনের একটা খুব ট্রেডিশনাল ফুল, সো এই জন্যই আসলে এখান থেকে অর্ডার করা। তো বাকিটা টেস্ট করে দেখি আসলে কেমন হবে বা স্বাদ কেমন। তো এই অলরেডি আমরা খুলে ফেলছি, দেখেন কালারটা বেশ সুন্দর, আমার মনে হয় যে জেনুইন, এটার মধ্যে ভেজাল টেজাল নাই, কারণ মধুতে অনেক ধরনের ভেজাল হয়। কারণ এখন তো চতুর্পাশে বা চতুর্দিকে অনেক ধরনের মধু সেল সেলার দেখি, তো এর নিয়ে অনেক কমপ্লেনও থাকে। দেখি এটা টেস্ট করে। এখন আমাদের রাফি টেস্ট করবে। ভালো?
আরে
হাতি একটু টেস্ট করতে যাচ্ছে, নাও খেয়ে দেখো, টেস্ট করে দেখো। তুমি একটু খাবে? কেমন? ফাইনালি আমি একটু টেস্ট করে দেখি। না, আমারও মনে হইতেছে ঠিক আছে, ঠিক আছে, ঠকি নেই। ঠকলে জিনিসটা আসলে একটু বিরক্ত লাগে, তাই না?
বিটা।
হুম, thank you. আপনারাও নিতে পারেন, রিকমেন্ড করে দিলাম, মনে হয় ভালো হবে।
আমার তো।
টাটা।